অনেকেই জিজ্ঞাসা করেছেন, আপু তোমার বাবার বাড়ি কোথায়? আসলে আমার বাবার বাড়ি বগুড়া ডিস্ট্রিক্ট সান্তাহারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি আসলে হাঁসের ভিডিও নিয়ে। বাবার বাড়ি যখন আমি যেতাম, এরকম হচ্ছে মা যখন বেঁচে ছিল তখন হচ্ছে হাঁস খেতাম। আর আমার বাবাই কিন্তু সব রান্নায় এবং হচ্ছে কাটা এবং কিভাবে মাছ কাটতে হয়, তারপরে মুরগি কাটতে হয়, কোথা থেকে কিভাবে হচ্ছে কোন অংশ থেকে কাটতে হয়। এই যে দেখেন, আমি যখন হচ্ছে হাঁস কাটছিলাম তখন কিন্তু বাবার কথা মনে পড়ছিল, কারণ বাবাই সম্পূর্ণ হচ্ছে রান্না আমাকে শিখিয়েছে এবং কিভাবে কাটতে হয় সেই জিনিসটাও শিখিয়েছে। আমার মা যখন মানে আমার বাবা যখন মাকে বিয়ে করেছিল তখনও কিন্তু আমার মা কিছুই জানতো না এবং কিছুই পারতো না। তখন ঠিক এই একই প্রসেসিং করেই কিন্তু আমার বাবা যেভাবে আমাকে শিখিয়েছে ঠিক আমার মাকেও সেভাবে শিখিয়েছিল। তো পাখার অংশগুলো যখন কাটছিলাম এবং হচ্ছে উপর বরাবর থেকে যেভাবে কেটে হাত দিয়ে টানলেই কিন্তু হাঁস যেহেতু এভাবে কিন্তু কাটলে আসে না। তো যেই জিনিসটা করবেন আপনারা ঠিক এইরকমভাবেই কেটে নিতে হবে, কারণ মুরগি যেভাবে আপনারা কাটেন এভাবে টান দিলেই কিন্তু সুন্দরভাবে খুলে আসবে তা কিন্তু না, যার কারণে বটির সাহায্যে এভাবে কেটে নিতে হয়। তো হাঁস যখন কাটছিলাম, হাঁসের কিন্তু একটা জিনিস অনেকেই জানেন না, গলার ভিতরে যেই রক্ত থাকে সেই রক্তটা কিন্তু পরিষ্কার করতে হয়। এবং অনেকেই যখন মাথা কাটেন, মাথার অংশের দুই সাইডে যখন কান থাকে সেই কানের অংশটা এবং হচ্ছে যেটা আমরা টিকনা বলি, টিক টিকি বলি, দেখেন এই জিনিসটার উপরের অংশে দুটা হচ্ছে ছোট ছোট বিচি থাকে, যে জিনিসটা কেটে ফেলে দিতে হয়। তো এই জিনিসগুলো কিন্তু অনেকেই হচ্ছে জানেন কি জানেন না আমি জানি না। তো এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণটাই আমার বাবা আমাকে শিখিয়েছে। আর হচ্ছে হাঁস বাছার একটা নিয়ম আছে, যখন হচ্ছে হাঁস বাছবেন ছোট ছোট অংশগুলো যেগুলো হচ্ছে পাখা থাকে, যেগুলো হচ্ছে ফোড়া থাকে বলে, তো এই জিনিসগুলো ছোট ছোট যেই হচ্ছে লম লোমের লোমগুলো থাকে ঠিক সেই জিনিসগুলো হচ্ছে সঙ্গে সঙ্গে কিন্তু ওঠে না। গরম পানি দিয়ে পরিষ্কার করার পরেও কিন্তু হচ্ছে সামান্য পরিমাণে হচ্ছে আগুনে তাপ দিয়ে তারপরে কিন্তু ক্লিন করতে হয়। আর হচ্ছে এটা আগুনে যখন দিবেন তখন সুন্দর একটা তেল বের হয়ে আসবে, আসার পরে তারপরে যেই জিনিসটা হয় আপনারা হচ্ছে তখন হাতের সাহায্যে টান দিলে সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। হাঁসটা কিন্তু এত সুন্দরভাবে হচ্ছে ক্লিন করা ছিল। আর হচ্ছে হাঁস যে আমি কাটছিলাম দেখেন একেবারে সহজ উপায়ে, যেখানে হচ্ছে হাড্ডিটা থাকে সেই জায়গা বরাবর হচ্ছে আপনারা হচ্ছে যখন কাটবেন হাত দিয়ে মটকা দিলেই কিন্তু হচ্ছে সুন্দরভাবে হচ্ছে ভেঙে যায়। তো এই জিনিসগুলোরই কিন্তু অনেকে জানে না। তো পাখার অংশটা যখন হচ্ছে কাটছিলাম দেখেন এভাবে কিন্তু চাপ দিলে সুন্দরভাবে হচ্ছে কেটে যায়। আর যদি কাটতে না পারেন তখন দেখা যাচ্ছে বেশি শক্ত, আর এমনিতেই নর্মালি হচ্ছে হাঁসের ভিতর কিন্তু কোনো হচ্ছে মাংস বেশি থাকে না। তো যেটুক পরিমাণে ছিল আলহামদুলিল্লাহ, বাবুর আব্বু হাঁস যখন নিয়ে আসছিল তো আমি হচ্ছে যেই জিনিসগুলো হচ্ছে কাটছিলাম তখন দেখছিলাম যে সেই মানে যতটুকু পরিমাণে হচ্ছে একেবারে হাঁসের মাংস না থাকা যেটুকু মনে হয়, তো তার চাইতে একেবারে আমরা যেটা মনে করেছিলাম তা আলহামদুলিল্লাহ সেই হিসাবে ভালোই ছিল। তো গলার অংশটা আমি কিন্তু নিচের দিকে কেটে রাখছিলাম, যেভাবে হচ্ছে আমি গলার ভিতর থেকে হচ্ছে রগটা বের করব সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে হাঁস কাটা কিন্তু আপনাদের অনেক গল্পের মাঝখানে কিন্তু হাঁস কাটাটা আমার শেষ হয়ে গেছে। আর এই হাঁসের বিষয়ে যদি আরও অনেক ধরনের হচ্ছে যেমন আমি রান্না করেছি সেটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমি সেটা ভিডিও আপনাদের মাঝে আপলোড করে দিব। আর যেহেতু শীত, এই সময় কিন্তু হাঁসের গোশ খেতে অনেক ভালো লাগে। আর আমি সবসময় কিন্তু হচ্ছে বাবার বাড়িতে হয় শীতের প্রথমে না হয় শীতের শেষের দিকে যেতাম। তো এখন যেহেতু মা নেই আর ওইরকমভাবে হচ্ছে যাওয়াও হয় না, যেহেতু ছোটো বোন হচ্ছে বাসায় এখন নেই। আর আগেও যখন দেখা যাচ্ছে যে ছিল একসঙ্গে সবাই একত্র হইতাম, অনেক ভালো লাগতো। তো এই অনুভূতিগুলো আসলে আমি এই হাঁস কাটার মাধ্যমেই সেটা আপনাদের মাঝে প্রকাশ করলাম। আর বাবার কাছ থেকে সব কিছু শেখা, যেহেতু এই জিনিসটাও অনেকে জানেন না, যেহেতু জিজ্ঞাসা করেছিল যে আপু তোমার বাবার বাড়ি কোথায়, তো সব কিছু মিলিয়ে কিন্তু আমার অনেক কিছু আপনাদের মাঝে বলা হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি বাবার বাড়িতে যাই না। আগে যখন আমি হচ্ছে ব্লগ আসলে করতাম না ওইরকমভাবে, যার কারণে হচ্ছে আমার ভিডিওটা আসলে ওইরকমভাবে হচ্ছে অনেকেই হচ্ছে দেখেন না। আর অনেক আগের যে ভিডিওগুলো সেগুলো হচ্ছে আমার বাবার বাড়ির ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে নিচে কিন্তু ভিডিও হচ্ছে মানে অনেক ছবি দেওয়া আছে। তো আলহামদুলিল্লাহ বাবার বাড়ি হচ্ছে যখন যেতাম সেগুলোর ভিডিও অনেক ছাড়া আছে, তারপরে হচ্ছে অনেক হচ্ছে পিক দেওয়া আছে। তখন হচ্ছে ওইরকমভাবে আসলে ব্লগ করতাম না। তো এখন যেরকমভাবে করি আসলে পেজটা প্রচলন হওয়ার জন্য, বিশেষ করে আমি যেহেতু পার্লারে ছোটোখাটো একটা কাজ করি, তারপরে হচ্ছে আমার একটা ছোটোখাটো একটা টেলার্স আছে, সব কিছু মিলিয়ে আমার একটা ছাদ বাগান আছে। তো এই জন্যই হচ্ছে আমার ভিডিও আপলোড করা, যে যাতে করে আমি কাজ করি সেটা আপনাদের মাঝে প্রচলন যাতে হয় এই জন্য। তো হচ্ছে আজকের কিন্তু হাঁস কাটা অনেকটাই হয়ে আসছে। আর হচ্ছে আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কেউ যদি কোনো ধরনের প্রশ্ন থাকে এইরকম আরও আরও অনেক প্রশ্ন, সেগুলো কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আমার অনেক ভালো লাগে আপনাদের প্রশ্নের উত্তর দিতে এবং হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতে। দেখেন আলহামদুলিল্লাহ যতটুকু পরিমাণে হাঁস হয়েছে, হাঁসের গোশ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এখানে হচ্ছে আমি হচ্ছে শলা বা আমাদের দেশের ভাষায় বলে হচ্ছে ঝাড়ুর খিলিন। তো এই খিলিনটা হচ্ছে তিন চারটা একত্র করে নিয়েছি মোটা করে, যেটা হচ্ছে আমি রগটা বের করার জন্য যখনই গলার ভিতরে দিয়েছিলাম, দেখেন মোটাটা অংশটা চাপ দিলে কিন্তু সুন্দরভাবে বের হয়ে আসে। তো আমি সবাইকে বলবো যারা হাঁসের গোশ খাবেন, যেহেতু শীত সামনে, এখন শীত চলে আসতেছে, হাঁসের গোশ খাবেন, তো এই জিনিসটা অবশ্যই করবেন, এই রগটা অবশ্যই ফেলে দিবেন। আর হাঁসের এই রগটা নাকি খেতে হয় না, আমার বাবা বলেছিল, তো এটা নাকি হারাম। আর মুরগিরটা নাকি খেলে কোনো সমস্যা হয় না। যাই হোক, তো এই জিনিসটা আসলে আমি ডিটেলস জানি না, এরপরে যদি মানে ভালোভাবে জেনে আপনাদের মাঝে শেয়ার করবো। তবে খেতে হয় না, যার কারণে এটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তবে কি কারণে এই জিনিসটা আমি এখনও অবশ্য জানি না। তো হচ্ছে এই জিনিসটা আপনারা অবশ্যই করবেন যে হাঁসের যদি হচ্ছে গলার ভিতরে যে রগটা থাকে সেটা আপনারা এভাবে বের করে নেবেন। আর এই প্রসেসিং করে বের করে নেওয়াটা কিন্তু একেবারে সহজ, যেটা আপনারা খুব সহজেই দেখেন চাপ দেওয়া মাত্রই বের হয়ে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।